বন্ধুরা, বাড়িতে বসেই পার্লারের লুক পেয়ে যান। একটা সুন্দর ফেসিয়াল কিট বাড়িতেই তৈরি করে ফেলুন শুধুমাত্র ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে। 10 টাকা যদি বন্ধুরা খরচা করেন, দেখবেন খুব সুন্দর একটা রেমেডি বাড়িতে তৈরি করে নিতে পারবেন এবং ইনস্ট্যান্ট আপনাদেরকে গ্লো দেবে। যদি দীর্ঘদিনের ট্যান পড়ে গেছে মুখের মধ্যে, ট্যানটা সঙ্গে সঙ্গেই দেখবেন রিমুভ হয়ে যাবে, কালচে ভাব দূর করে দেবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা বিশেষ কিন্তু আপনাদের কাছে ফেসিয়াল ক্রিম বলুন বা ফেসিয়াল যেভাবে পার্লারে করে এলে আপনাদের স্কিনটা গ্লো করে, সেইভাবে কিন্তু আজকে এমন একটা জিনিস আপনাদের কাছে শেয়ার করব যেটা আপনারা খুবই উপকৃত হবেন। আর বিশেষ করে দেখবেন শীতের সময় কিন্তু অনুষ্ঠানগুলো বেশি হয়ে থাকে, তার জন্য আমাদের খাওয়া দাওয়াটাও কিন্তু ঠিকঠাক হয়। এই কারণে আমাদেরকে তো যেতেই হবে, কারণ অনুষ্ঠান বাড়ি বলুন বা আত্মীয় বাড়ি বলুন, প্রত্যেক জায়গায় কিন্তু আমাদেরকে মেনটেন করে চলতে হয়। সেই কারণে আমাদের স্কিনটাও সুন্দর রাখতে হবে, যে যাতে সবার চোখটা আমাদের দিকে থাকে। সেই কারণে দেখুন, আমি পার্লারে গিয়ে ফেসিয়াল করে এলাম, সেই কারণে আমি উনুনের কাছে বসতে পারবো না, এক নম্বর, দু নম্বর রোদ লাগাতে পারবো না। কিন্তু আমি যদি বাড়িতে হোম রেমেডি ভাবে ফেসিয়ালটা করে ফেলি, সেই ক্ষেত্রে কিন্তু কোনো রকম আমার কোনো সাবধানতার প্রয়োজন হবে না, কারণ গ্রামের মানুষ রোদেও বেরোতে হবে এবং উনুনের কাছে বসে রান্নাও করতে হবে, এতে স্কিনের মধ্যে আমাদের কোনো রকম ক্ষতি হবে না। তাহলে চলুন আমি কিভাবে আজকে ফেসিয়ালটা তৈরি করি, ফেসিয়াল রেমেডিটা পুরোটা বন্ধুরা চোখ রাখুন, সবাই অনেকটা উপকৃত হবেন। দেখুন, প্রথম উপকরণ আমি এখানে নিয়েছি পাতি লেবু। পাতি লেবু কিন্তু আমাদের দেখবেন মুখের স্কিন বলুন, পায়ের গোড়ালি বলুন বা পুরো ফুল বডিতে কিন্তু একটা ব্লিচিং করতে সাহায্য করে। এর মধ্যে কিন্তু ব্লিচিং প্রপার্টি আছে, আর ভিটামিন সি থাকার কারণে লেবু কিন্তু খুবই উপকারী। আর দেখবেন যাদের স্কিন প্রচন্ড পরিমাণে খসখসে, এই লেবু কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। সেই জন্য আমি এখানে বেশি না, 2-4 ফোঁটাই কিন্তু নিয়ে নিচ্ছি একটা চামচের মধ্যে, জাস্ট ছোট একটা চামচের মধ্যে কিন্তু আমি নিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি, যদি বড় চামচ হয় তাহলে কিন্তু হাফ চামচ ব্যবহার করবেন, এটা ছোট চামচ বলে আমি এক চামচ নিয়েছি। দেখুন, এর পরের উপকরণ হচ্ছে এখানে আমি নিয়েছি aloe vera gel. Aloe vera জেলটা আমি নিয়ে নেব, এখানে হাফ চামচ ব্যবহার করব, যেহেতু আমি এখানে হাফ চামচ নিয়েছি লেবুর রস, ছোট চামচ বলে এক চামচ এখানে নিয়ে নিলাম। দিয়ে ভালো করে কিন্তু এই লেবুর রস আর অ্যালোভেরা জেলটা মিশিয়ে নিতে হবে। এতে দেখবেন স্কিনটা যেইভাবে কোমল করতে সাহায্য করবে, কারণ অ্যালোভেরা জেল আছে সেই কারণে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে যাতে একটুও দলাদার ভাব না থাকে। দেখুন, সুন্দর করে একবারে মিশিয়ে নিয়েছি, দেখুন একটুও কিন্তু দলাদার ভাব আর নেই। এর পরের উপকরণ দিয়ে দিচ্ছি এখানে ফেয়ার লাভলি বা গোয়েন লাভলি, একটাই প্যাকেট কিন্তু দু রকম নাম এখানে কিন্তু মেনশন করা আছে। আর দেখুন, এটা কিন্তু খুবই কার্যকারী এবং ইনস্ট্যান্ট গ্লো দিতে সাহায্য করে, আর খুব গ্লো করে, স্কিনটাকে খসখসে ভাবটাকে রিমুভ করে দেয় আর ব্রাইটনেস নিয়ে আসে সঙ্গে সঙ্গে। এই জন্য কিন্তু ফেয়ার লাভলিটা আমি ব্যবহার করছি। এখানে নিয়ে নেব, ভর্তি ভর্তি কিন্তু এক চামচ নিয়ে নিতে হবে।
সামান্য পয়সা খরচ করেই কিন্তু বন্ধুরা আপনারা বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন। একটা ফেসিয়াল কিট বাজার থেকে কিনে আনলে দেখবেন কতটা দাম পড়ে, আর একটা ফেয়ার লাভলি পাতার দাম মাত্র 10 টাকা। এখানে এরপর ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন আপনারা হয়তো ভয় পেয়ে যাবেন যে প্রথম অবস্থায় একটু দেখবেন ছানা ছানার মতন কিন্তু কেটে গেছে, কিন্তু এটা যখন মেশাবেন, মেশাতে মেশাতে দেখবেন সুন্দর একটা ক্রিমের মতো পরিণত হয়ে যাবে। কোনো রকম কিন্তু ভয় পাবেন না, কারণ দেখুন ফেয়ার লাভলির মধ্যে যেই কয়টা উপকরণ আছে সেটা কিন্তু লেবু রসের সঙ্গে পড়লে একটু কেটে যায়, কিন্তু কোনো ভয় পাওয়ার দরকার নেই। এইভাবে মিশিয়ে নেবেন, দেখবেন সুন্দরভাবে মিশে যাবে। দেখুন সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন একটুও দলাদার ভাবও নেই বা এখানে কোনো রকম কিন্তু ছানা ভাবটাও নেই। এরপরে এর সঙ্গে আর একটা উপকরণ আমি এখানে মেশাবো। নিয়েছি দেখুন বাটির মধ্যে কাঁচা দুধ। কাঁচা দুধ এখানে 1 চামচ আমি নিয়ে নেব। কাঁচা দুধের মধ্যে কিন্তু ল্যাকটিক অ্যাসিড থাকে, সেই কারণে কিন্তু ত্বকের জন্য খুবই উপকারী। এই জন্য আমি এখানে 1 চামচ ব্যবহার করলাম। এরপর ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। দেখুন সুন্দর করে একদম মিশে গেছে। আর দেখুন কি সুন্দর তৈরি হয়েছে। এরপর এটা কিভাবে আমি মুখের মধ্যে ব্যবহার করছি সেটা আপনারা দেখে নিন। দেখুন এরপর মুখের মধ্যে তো ব্যবহার করব, তার আগে কিন্তু মুখটাকে একটু ময়শ্চারাইজার করে নিতে হবে। তার কারণে দেখুন আমি নিয়েছি এখানে নারকোল তেল। নারকোল তেল জানেন যে স্কিনের জন্য কত উপকারী। এটা এরপর আমি নারকেল তেলটা হাতের মধ্যে এইভাবে তালুর মধ্যে 2-4 ফোঁটা, বেশি না, 2-4 ফোঁটা নিয়ে নিলাম। আর নিয়ে নেব এই যে পাতিলেবুর রস 1-2 ফোঁটা, ব্যাস, আর কিন্তু কিছু না। এটা কিন্তু ব্লিচিং করতে সাহায্য করবে আর নারকোল তেলটা কোমল করতে সাহায্য করবে। সেই কারণে দুটো উপকরণ একসঙ্গে সুন্দর করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এরপর পুরো হাতে এইভাবে লাগিয়ে পুরো মুখটার মধ্যে কিন্তু আমি মাসাজ করবো। এইভাবে একটু লাগিয়ে নিয়ে একটু প্রথমে কিন্তু 2 মিনিট মতো এভাবে একটু মাসাজ করবেন। দেখুন সুন্দর করে আমি 2 মিনিট মতো মাসাজ করে নিয়েছি। এরপর কিন্তু এই যে একটা ভিজে টাওয়াল দিয়ে উষ্ণ গরম জলে টাওয়ালটা ভিজিয়ে নেবেন, তারপর কিন্তু মুখটাকে এইভাবে একটু স্টিম করে নিতে হবে। স্টিম করলে খুবই উপকার পাওয়া যায়। একটু স্টিম করে নেব। আর একবার করেছিলাম, আর একবার কিন্তু করে নেব, মোট দুবার করছি।
দেখুন স্টিম তো করে নিয়েছি। এরপর দেখুন এই যে মেন আমি ফেস প্যাকটা তৈরি করলাম ফেসিয়ালের জন্য, সেটা কিন্তু করে নিতে হবে। এইভাবে নিয়ে পুরো মুখটাই সুন্দর করে একবারে লাগিয়ে নেব। দেখুন পুরো মুখটা তো সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এরপর কিন্তু আবার একইভাবে 1 মিনিট বা 2 মিনিট সুন্দর করে মাসাজ করবেন, একবারে আলতো হাতে, চাপ কিন্তু দেবেন না স্কিনের মধ্যে। দেখুন 2 মিনিট আমি সুন্দর করে একবারে মাসাজ করে নিয়েছি। এরপর মুখটা আমি ক্লিন করে নেব। দেখুন মুখটা আমি ক্লিন করছি, আপনারা নিজেরাই দেখুন তফাৎটা। একবারে দেখুন কি সুন্দর একবারে চকচক করছে, একদম একদম গ্লো একটা কিন্তু আপনাদেরকে দেবে। অবশ্যই করে দেখতে পারেন, খুবই ভালো। এটা যদি মুখের মধ্যে রাখেন আরো ভালো হবে, 5 মিনিট মতন কিন্তু মুখের মধ্যে রাখতেও পারেন, কোনো রকম ক্ষতি হবে না। আমি জাস্ট 2 মিনিট কিন্তু মাসাজ করেছি, তারপর কিন্তু আমি ক্লিন করে নিলাম। তবুও দেখুন বন্ধুরা কি সুন্দর একদম গ্লো দিচ্ছে এবং সঙ্গে সঙ্গে দেখবেন হাত দেবেন স্কিনটা খুবই চকচকে, একবারে মুলায়েম তুলতুল করবে, একবারে নরম একটা সফট স্কিন কিন্তু আপনারা পেয়ে যাবেন, একদম দাগ মুক্ত। এইভাবে আশা করি ব্যবহার করে দেখতে পারেন। দেখুন আমি তো করে নিলাম। এরপর কিন্তু বন্ধুরা আপনারা চাইলে একটু ফাউন্ডেশন বা কোনো রকম একটু ক্রিম এইসব লাগিয়ে নিতে পারেন, দিয়ে কিন্তু বেরিয়ে যেতে পারেন, খুব ভালো হবে। আশা করি আজকে যেই রেমেডিটা আপনাদের কাছে শেয়ার করলাম, পার্লারে গিয়ে কারি কারি টাকা আর খরচাও করতে হবে না, আর আপনারা সেই পয়সাটা জমিয়ে রাখতে পারবেন, সংসারে অন্যান্য কাজে খরচা করতে পারবেন। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি। আগামীকাল আবার আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। নমস্কার।